ও তুমি ভিডিও করার জন্য এসব বেরোছো, তুই ভাগ কেন ভাগ, তুই ভিডিও করতে পারো এখানে ভাগ।
এই একটু দেখি।
যখন কাজের কথা বলে তখন কাজের কথা না, কাজ নেই আর ভিডিও করতেছে।
আমি রসুন ছুলে দিয়েছি।
রসুন ছুলে দিয়ে তুই একা ছুলেছিস তো মামাই তো ছুলেছে, রসুন ছুলে দিয়েছে। ও প্যাকেট দুটো দে,
কোন প্যাকেট?
জিরে গুঁড়ো ধনে প্যাকেটটা।
কি করো তোমার এই হাত নিয়ে?
আমি এই যে একটা কাপ ভেঙে গেছে,
বাহ বাবা, এটা কি করে ভাঙলো?
এই যে এখানটা রাখা ছিল পড়ে গেল।
এবার এগুলো কি করবো বলো, বাঁধবো?
না পা আমি আসছি বাড়িতে।
এই চারটে হবে না?
হ্যাঁ
দুটো ছিল, দুটো সোজা, ওই ব্যাকা মালগুলো সোজা করলাম।
এর মধ্যে ঢোকাবে চিকেন?
না না, এর উপরে রাখা হবে।
তোর মাথায় ঢুকাবো,
ও এই না,
ওই দেখো বাইরে একটা ইয়ে তার পরে জিনিসটা
তোর মাথায় ঢুকাবো। আর হয়ে গেছে কি দেখো প্যান,
এই কি কি দিলে সেটা তো বলো।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ,
কাঁচা লঙ্কা, ধনে পাতা পেস্ট,
কাঁচা লঙ্কা পেস্ট, আদা লঙ্কা, জিরে,
আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট
এই তার
আর গরম মশলা, দই।
রাখো না, চিকেন মশলা, মশলা,
ওই তার একটু লাগবে, বুঝলাম তো, এই তার একটু লাগবে।
আমরা বাইরে যেতে পারছি না, তাই ঘরে বসে বসে আমাদের খাওয়ার আয়োজন। মুখটা খেতে বলবি আমাদের হবে, ঘরেই রেস্টুরেন্ট ওরা বানাচ্ছে। বিকেলবেলা হবে তন্দুরি, তাই তো? Chicken tandoori, Chicken tandoori.
chicken tandoori.
আমি কিছু করে দেবো?
হুম
আমি কিছু করে দেবো?
না তোমার কিছু করতে হবে, তুমি যাও এখান থেকে, তোমার কাজ হয়ে গেছে।
সিগারেটটা কোথায় রাখলাম?
কি
সিগারেট
ঝাল হয়েছে? ঝাল
ঝাল হ্যাঁ।
এখানে নেই।
দেখো ও লাফা।
এখানে কি পটি করেছে নাকি?
বেবি।
এ বাবা,
কে করেছে এগুলো? এই খুবই কাজ।
এদি ওর অবস্থা
কি হয়েছে?
এই এই ঘুরে দে, ঘুরে।
দেখ।
ঘুটে নিয়ে গেছে। এ মা, ঘুটেগুলো না এটা।
কি বলবি বল ওকে,
ও ঘুরে ঘুরে ছড়িয়েছে।
কত কষ্ট করে। এটা কি বেঁকিয়েছে নাকি? এ বাবা দেখ,
ও যা আছে হয়ে যাবে, এটা ধুয়ে নিয়ে আসলে হয়ে যাবে। সেটা এটা ধুতে হবে, হয়ে যাবে, হয়ে যাবে। ওই সাইড রাখো।
লাইটে যাবো।
তুই রক্ত। আচ্ছা কি করতে পারছি?
হ্যাঁ হ্যাঁ,
এই একটু সাদা তেল নিয়ে আসবো, ওর মধ্যে মেরে দেবো, হয়ে যাবে।
আরে না লাগবে না, বাটার তো উপর জাস্ট
প্রতিদিন না যেতাম কি যাও, 12 জন গেছে।
আরে ভাই এটা ধরা কি করে আছে?
কেরোসিন তেল আছে। হ্যাঁ ওই নিচে আছে, নিয়ে আসছে।
কোন জায়গায়?
এখনই ধরাবে নাকি?
সময় লাগবে না?
ধর সময় লাগবে, আধা ঘন্টার মতো লাগবে।
আর তাহলে তোমরা বেরোবে কখন? বেরোবো কখন আমরা?
ধরাতে তো আধা ঘন্টা লাগবে। মাল তাহলে বক্সগুলো নিয়ে আসি। সে চ।
এখানেই কি বসে পড়বো?
হ্যাঁ
জানি না, বেরোবা কি করে বেরোবে কাকা?
তা মানেটা কি?
অটো আছে।
ও অটো করে রাতেবেলা 10টা পরে 10:30টার সময় খাওয়া দাওয়া করে চিকেন ফিকেন খেয়ে
এটাকে ভাঙো।
এই বক্সটা নিয়ে আসি, চলো
10:30টায়?
10টা 9:30 10টা।
বক্সটা নিয়ে আসি।
ওই শোনো,
হ্যাঁ,
কি
আর একটা ব্ল্যাক পয়েন্ট কোথায়?
বক্স কেন আনতে আবার?
দেখো তো, তোমায় দিলাম তো।
দিয়ে দিয়েছে।
হ্যাঁ আমি তো হোল্ডারটা
মিষ্টি মাছটা কি হয়েছে? এমনি বলছো উপরে কি নিয়ে যাবে?
তাই এই হোল্ডারটা লাগাওনি কেন?
না তুই কি করতে চাইছিস?
লাইট মার।
আবার ছড়ে যাবে না? হ্যাঁ
ওই তোমাদের সঙ্গে ছোট্ট একটা কোটো বিশু বলে মবিল দাও।
হুম, মোবিল দেবো?
হ্যাঁ আছে, বুঝতে বসে জানি না
দাঁড়াও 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 দাঁড়াও, আমি এবার করলাম, আমি তখন যাইনি।
আরে তোমার যেটা বলছি সেটা করে না পাপিয়া।
কি করবো বলো? আমি
এটা না দিলেই
জানি না গাইস আজকে খাওয়া হবে কি না। এরা এখনো উনুনই ধরাতে পারছে না।
বাবার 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 এখানে ধুলো ওড়ায় না বাবা।
12টা বাজবে তারপর।
সাজিয়েছে উনুন, বাবা করে না আরো কম।
কিছু করে এবার তোকে কিন্তু নিয়েছিলাম আমি।
ওটা পিচ বোর্ড দিই বুঝলে? হ্যাঁ
তলায় পিস করতে। আরে বারোটা ওটা তলায় দে,
তলায় দিলে হবে না, আবার ভেজে না।
তলায় দিলি, তলায় দিতে হবে, তলায় দিয়ে আগুন ধরাবো।
তলায় আগুন ধরাবে।
কি
মাথা আমার চাচ্ছে বলে। এটা লাগবে, এটা লাগবে, এটা কি লাগবে?
আরে না লাগবে না কিছু। ও বাবা চেরাতে চেরাতে।
ঘুটে দাদা হেভি ললিপপ খেয়ে।
আরে এর উপর আগে
হ্যাঁ।
হ্যাঁ গো।
হ্যাঁ, তোর মামার কাজই হয়েছে।
সাবাস, কি ডায়লগ দিল।
আবার বল, এদিকে বল। কই?
বাবা বাবা, ওখানে পা দেয় না বাবা।
এবার দেখো কি সুন্দর ধরবে।
দাদা একটু ফাঁকা করতে হতো আগুনের জন্য।
কি না অনেক ফাঁকা।
আর কিছু করতে হবে
এবার কয়লা চাপাবে।
দাঁড়াও আগে এটা জ্বলুক, জ্বলবে তারপরে কয়লা।
আমি বলছি ঘুটেগুলো ধরে গেলে, আরে এখন বুঝলে তো, তারপরে তুমি চাপিয়ে দেবে।
ওই কোনাতে দাও,
অল্প কটা রেখে দাও, পরে যদি নিবি টিবি দেয় তখন।
ঘুরটা তখন আর লাগবে না, কয়লা চাপাতে হবে।
তো কয়লা চাপিয়ে তখন কাঠ
আজটা যেই কমে যাবে, আর
ওইগুলো দাও, ওইগুলো দাও।
কাটবে না।
যে কমে যাবে না তখন কয়লা চাপাতে হবে। হ্যাঁ ওইভাবে দিয়ে দাও। আর আর লাগবে না।
আরো রয়েছে।
দিয়েছো সব দিয়েছো?
একবারে দিও না পুরো, একবার দিও না, পুরো বেকার হয়ে যাবে কিন্তু।
অল্প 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 করে দাও, আর দিও না, ছেড়ে দাও।
হ্যাঁ পুরো গান মেরে দিবে। হ্যাঁ
ওইটা ধরি দাও, হ্যাঁ ওই কাগজটা ধরি দাও।
হাওয়া
ওই তো ধরছে ধরছে।
তোলো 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 তোলো। বলছে যে কাকু বলছে যে তোর ইয়ে কি বলে, হ্যাঁ চলে আসছে, হ্যাঁ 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 চলে আসছে, চলে আসছে।
আমি আর সোনু এসে পড়েছি। আমরা আসছিলাম তখন, আর দেখি রাস্তায় সব লোক ওদিকে ছুটছে সব।
ও তো ওরে বাবা আসবে না, আমি বলছি তো ওরা আসবে না, তুই কর কর। হ্যাঁ হ্যাঁ চলে আসছে, হ্যাঁ এই করে তোল।
এর নাকি ঠ্যাঙে ব্যথা, ঠ্যাঙে ব্যথা।
ঠ্যাং ঠ্যাং নিয়ে তো লড়ছি।
উনি আসছে।
কারণ ডিউটি আছে।
দেখ কাকি হাত দিয়েছে বলে আগুনটা দেখো কত সুন্দর জ্বলছে।
কাজ ছাড়া কি আছে?
কাকি আগুন যা জ্বালাতে পারে তুমি জানো কাকি, মানে বললাম, আমি বললাম কাকি হাত যেখানে দেবে ওখানে আগুন ধরে যায়।
আরে না, আমার ছুটি হবে নাকি আর?
এইটা সরিয়ে দেবো, সুইচটা সরিয়ে এখান এখানে হাওয়া মারবো।
কি
স্বার্থপর হয়ে গেছিস, একা একা সবকিছু করছিস,
হ্যাঁ
কালকে না
হ্যাঁ একা কি করেছি আমি? একা একা লজেন্স খেয়ে নিচ্ছিস, একা একা ফটো তুলছিস।
দেবে।
তা টুকরো করবো কি দিয়ে?
বাবা
তলাতে তলাতে জ্বালা।
তাহলে তাহলে কাটতে হবে এটা।
এই এই তেলে বোতলটা আমার ধরি।
বাবা এ তো আমাকে মনে হয় উড়িয়ে দেবে। আরে এখান থেকে একটা দড়ি করো।
আরে লাগবে না বলছি।
দাও না দাও,
এই ধরে গেছে, ধরে গেছে, আর লাগবে না, ছাড়ো।
আগুন পোয়ানো যাবে? এটা অত শীত পড়ি না আগুন পোয়াবি তুই। মা দেখো আবার দেখি, আগে দেখবো, আগে দেখবো।
খা না, খা।
কি না খাবো না।
ভালো জিনিস
কি গো? খেজুর। ও বাবা,
একটু সামনে দিলে হবে না, পেছন দিকে দাও ঠেলে।
দাঁড়াও, শিকটা দিয়ে দেবো, দাঁড়াও।
পাপিয়া বলেছে পাপিয়া উনুনটা ধরিয়ে দেবে।
এখন দিও না,
এখন যেরকম আছে দিয়ে দাও চাপিয়ে।
আচ্ছা
আগুনটা তো রয়েছে, আগুনটা নিভে গেলেই গেল গন্ধ।
দাও।
ওই জল আগে হাত দাও, জল দিয়ে।
ডেকে ডেকে পাওয়া যায় না, ভিডিও করছো। ওই মালি আয়।
আমাকে কোথায় ডাকলে তুমি?
ও নিয়ে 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 নিয়ে
ভিডিও ভিডিও করিস না, রাঁধুনি রেগে যাচ্ছে কিন্তু।
না না, করবে করবে, সবাই করবে। সরো সরো সরো।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে। আর কাঠ ছোট ছোট কাঠ দেবো তো
কোথায় কোথায় দেবো? আরে দেবো কোন সাইডে?
ওখানে একটা ইট দিয়ে দাও তো।
এখানে।
এখানে রাখবো? আমি কি পাকড়া করা হয়ে গেল?
আমি
বাটারটা খোলো।
স্কুবি বেবি, এই ওর যেন না আসে দিকে দেখো।
কাঠ করে না, এটা
নাড়ি নাড়ি দাও। হ্যাঁ,
ধোয়া ধোয়া গন্ধ বেরোবে না তো?
হ্যাঁ বেরোবে, প্লাস্টিকের গন্ধ বেরোবে, প্লাস্টিকের
আরে স্মোকি ফ্লেভার হবে, স্মোক।
আরে ধোয়া ধোয়া গন্ধ বেরোলে ভালো
গন্ধ বেরোবে,
না মোটেই না।
থাক।
না গো,
বলছি তো বেরোবে।
ওই প্লাস্টিকটা এ করো তো,
দাঁড়াও,
প্লাস্টিক তোলা, প্লাস্টিক না তুলে কিন্তু গন্ধ বেরোবে, খেতে পারবো না।
ওই প্লাস্টিকটা ঝরিয়ে দাও, ঝরিয়ে দাও।
বলছি গন্ধ বেরোবে না।
প্লাস্টিক দিয়ে দাও, প্লাস্টিক।
আরে মনা, তোর ভিডিওটা বন্ধ কর, এমনি রাঁধুনি দেখছি রেগে যাচ্ছে।
ওই ওই ওখানে প্লাস্টিকটা খুঁজে পান না।
ও কাকা, ওই ব্যাগটা আনবে তো?
ওই
ওই ব্যাগটা দাও, ওই ব্যাগটা,
ভিডিও হচ্ছে দেখো।
হ্যাঁ তুমি চুপ করবা,
ওই ব্যাগটা দাও কাকা।
বেশি বকে।
কোনটা দিয়ে দাও, দিয়ে দাও, আগুন নিভে যাবে, দিয়ে দাও।
আজ নিভে যাবে কিন্তু, দিয়ে উল্টে দিতে হবে।
এই
পেছনের দিকে দেখ, দেখি
এত কষ্টে ঝুলেছি আজকে।
ও
চারটে দিও।
ছোট ছোট কাঠের টুকরো নিয়ে আসো পারলে, ছোট ছোট কাঠের টুকরো নিয়ে আসো।
হুম, নিয়ে আসো।
এই আজ
তুই কিন্তু আমাকে আজকে মার খাবি বলেছো, সোজা চলে যা।
জুতো খোল, জুতো খোল, জুতো খুলে এক জায়গায় বস, বসে বসে দেখ।
ওকা থাকবি
ফোন দেখ না তুই, তোর এখানে বাবার ফোনটাই দেখ না। আবার ওদিকে যাচ্ছিস তুই, ওখানে
এ কাঁচা খেয়ে নিল কোয়েল দি সব। দেখো
আমাকে মার খাবে আজকে, বুঝতে পারছি আমি।
এইসব ভিডিও করছে, এইসব কি আসল আমি
কোনো রকম একটু দিতে হবে।
সব থেকে ভালো সে দেখায় না, ঝুলিয়ে দেয়, আগুন দাও আর ঝুলিয়ে দাও।
হ্যাঁ বলিনি তো
হ্যাঁ,
দাঁড়াও, এইটার তো আর কোনো কাজ নেই।
এরপর এখানে একটা
দাঁড়াও, এইটার তো কোনো কাজ নেই।
এই
আরে চেটে নাও, চেটে নাও। এই চি
দাঁড়াও, আমি বাবার ফোন, বাবার ফোন
যা তো হাতে।
সোজা করে একটা
সোজা করে করেছে। দেখো দেখো, বাটার এবার একটু বাটার দিতে হবে।
বাটার
বাটার দাও, বাটার দাও।
আর একটু জল,
পারবো না, মানে দিচ্ছি তো
অল্প। ব্যাস ব্যাস,
আমাদেরকে চাটনি বানাতে পাঠিয়ে।
এবার হয়েছে ভাই।
কই
এখানে আমি দেবো।
এটা
সবাই মাখিয়ে মাখিয়ে খাবে, এইটুকুনি বাটি দিচ্ছে।
ব্যাঙের মাথা।
ভাই বাটি উঠছে না কেন?
কি বাটি উঠছে না? না ধরো। আসো আসো আসো, চলো আমরা উপরে যাবো, চলো। এই দিশা দিয়ে স্কুবিকে সরাও না।
বসো এখানে বসো।
তুই নাইটিটা পেতে বস।
এই আমাদের চাটনি দেয়নি?
চাটনিটা বাটি নিয়ে আয়।
বাটি দাও চাটনি।
দাঁড়াও দাঁড়াও, ও স্কুবি তাকাচ্ছে দেখো। এই দিক দিয়ে যাও, স্কুবির থালায়।
ওরে বাবা, লাফ মারলে আমি গেছি ধর।
স্কুবি দাঁড়াও, স্কুবি কম। ভালো হয়েছে
কতটা করে দিচ্ছিস তুই? ছাড় ছাড় দিস না।
ধনে পাতার চাটনি।
না না নিয়ে যাও।
বাবা।
এরকম এরকম দেখ, কাঁধে গামছা।
আচ্ছা কি
এ ভাই, এইসব ছাড়িস না ভাই, হবে না। কেমন হয়েছে
ঠিক হয়েছে।
তোমার?
ভালো হয়েছে।
ধনে পাতা সব মাখিয়েছে। আর এই যে এনার খাওয়া হয়ে গেছে,
ঘুরতে নিয়ে যায়নি, তাই আমাদের ঘুষ দিয়ে গেছে, ঘুষ।
আর আমাদের এই যে খাওয়া হয়ে গেছে, এখন দেখতে এসছে।